সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আওয়াল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে মা বাচ্চা, 100 থাকবে বিটল, 100 গুজরি, শিওর থাকবে গাভিন গ্যারান্টি।
জি জি, আচ্ছা,
তারপরে রয়েছে ইত্যাদি মিলিয়ে ধরেন রয়েছে খাসির বাচ্চা, কিছু দেখাবো পাঠার বাচ্চা, কিছু দেখাবো বিডার।
মাশাআল্লাহ,
মানে আজকে হাই হাই কালেকশন রয়েছে, মানে ইত্যাদি মিলে সব ধরনেরই রয়েছে আজকে, সব ধরনেরই রয়েছে।
সব ধরনের,
যে যেটা নিবে সেটাই ইনশাল্লাহ চাহিদা মতনই আজকে খামারে ছাগল রয়েছে, সব রয়েছে।
মানে সব মিলিয়ে কিন্তু রয়েছে, হাই থেকে শুরু করে অরিজিনাল, ক্রস, মা বাচ্চা, সব ধরনের পাঠা।
জি সবই রয়েছে, জি সব ধরনেরই রয়েছে।
জি জি
আর আমার কাছ থেকে ছাগল নিলে প্রথমত আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, বাংলাদেশের যে কোনো মধ্যে হবে।
জি
হাতে পাওয়ার আগ পর্যন্ত সেক্ষেত্রে যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভারটা নেবো আমি।
জি
আর প্রথমত ছাগল নিলে 3000 টাকা 4000 টাকা অ্যাডভান্স করে বুকিং দিতে হবে।
জি
যদি আপনারা সেটা যদি না করেন, যে আগে অ্যাডভান্স করে যে বুকিং দিবে সেটা তার। কিন্তু সকালে আবার আফসোস করবেন ভাই দিতে পারলাম না, ছাগলটা আমি নিতে চাইলাম।
জি,
যে আগে বুকিং দিবেন অ্যাডভান্স করবেন সেটা তার। আর আমার সরজমিনে এসে 10টা থেকে একটা ক্রয় করবেন।
অবশ্যই।
বাংলাদেশে না, এই natore জেলায় অনেক খামারে আছে, 10টা থেকে যেখানে আপনারা পণ্যটা দামে কমে পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে ক্রয় করবেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নাই। আর ভিডিওটা অবশ্যই আপনারা ছাগল কিনেন বা না কিনেন অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আর আজকের প্রাইসটা কেমন যাচ্ছে?
আজকের প্রাইসটা থাকবে সেটা দর্শকে বিবেচনা করবে, আমি আর আপনি বলে লাভ নাই। প্রাইস আর অফার টফার নাই, সেটা দর্শকে বিবেচনা করবে আওয়াল ভাই কেমন রেটটা দিছে, ঠিক আছে?
জি জি জি।
এই হচ্ছে বিষয়।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলফা থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নম্বরে কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেরূপ প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, সুন্দর একটি প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে বিটলের একটি ছাগল দেখাবো ভাই, হাই কোয়ালিটির ক্রস একটি ছাগল দেখাবো।
হাই কোয়ালিটির ক্রস।
জি বয়স যাচ্ছে ভাই 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
এই যে বয়সটা কেমন যাচ্ছে ভাই? 4 দাঁত।
জি
আচ্ছা, দেখা দেন।
এই যে দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি, হাইট আছে ভাই 30 প্লাস সর্বনিম্ন।
হাইটে কেমন যায় এটা? 30 প্লাস রানিং তো এটা।
জি, রানিং পুরো বাচ্চা ছিল।
ওলানের দুধ আমরা দেখতে পাচ্ছি
ওলানের দুধটা দেখিয়ে দিচ্ছে, দেখেন রানিং পুরো বাচ্চা ছিল। এই যে, এই যে দুধের কোনো কমতি নেই, প্রতিদিন হাফ কেজি এক পা করে দুধ প্রতিদিন দেওয়া হবে, প্রতিদিন।
অনেক সুন্দর দুধ। জি জি, কি পাড়া দেখানো আছে ভাই এটা?
এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে, হাই কোয়ালিটির বাচ্চা বের হবে ভাইয়া।
বিটল পাড়া, হাই কোয়ালিটি বাচ্চা বের হবে। আর এটার দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শককে দামে যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো একদম নেবো 13,000 টাকা, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা অনলি। আল ভাই, মাউস হাউস সেটা বাবারও দেখতে পাচ্ছি, এক মায়ের তিন বাচ্চা,
জি ভাই, এক মায়ের তিন বাচ্চা। এর আগে হয়েছে তিনটাই পাঠার বাচ্চা, এবার হয়েছে দুইটা পাঠার বাচ্চা, একটা হয়েছে পাঠির বাচ্চা, আর তিনটারই চোখ মার্বেল।
পাটি বাচ্চা। জি
আগে একটা একটা করে আমি বাচ্চা দেখাবো, দেখি।
জি,
এই দেখেন, এটা কিন্তু পাঠার বাচ্চা, চোখ কিন্তু মার্বেলে দেখেন।
পাঠা বাচ্চা। জি জি,
আর দেখছেন ন্যাসটা কত সুন্দর দেখছেন, বিটলের যে বৈশিষ্ট্য আর মাথাটা, এটা কিন্তু দেখেন, এটাও কিন্তু এই দেখেন মার্বেল চোখ।
এই যে অনেক সুন্দর। জি, মার্বেল চোখ,
দুইটা কিন্তু পাঠার বাচ্চা আর এটা কিন্তু পাঠির বাচ্চা। দেখি টান দাও, এই দেখেন চোখ তিনটারই কিন্তু মার্বেল, ঠিক আছে।
এই যে মার্বেল তিনটারই আছে, আম পাতা কান।
কার ব্যাট থেকে কি বাড়াইছে দেখেন, এটা কিন্তু করস দেখাইছে 100 বিটল দিয়ে, আর তিনটাই কিন্তু বাচ্চা, কিন্তু তিনটাই কিন্তু বিটল হয়েছে, কিন্তু চোখ দেখেন একদম মার্বেল, ঠিক আছে।
জি জি জি, অসাধারণ।
একটা পাঠি দুইটা পাঠা, খাসিও করতে পারবে পাঠাও রাখতে পারবে, আমার জানা মতে হিসাবে পাঠাই রাখেন, কারণ বিটলের কিন্তু অনেক কিন্তু চাহিদা, ঠিক আছে।
জি, পাঠাও রাখতে পারে। জি, চাহিদা। জি জি,
আর এ হচ্ছে হিসাব, আর এটা কিন্তু এর মা, এটার মা,
মা। আচ্ছা, মা ছাগলটা বিটেল ক্রস।
হ্যাঁ ভাই বিটল করস।
আচ্ছা, এটার আপনার কত যাবে?
এটার দাঁত যাচ্ছে আপনার হচ্ছে ভাই চার দাঁত, 6 দাঁতে পড়ছে, এই যে।
4 দাঁত, 6 দাঁতে পড়ছে। এই যে, আচ্ছা 6 দাঁতে পড়ছে।
আর এই যে খাওয়া দাওয়া দেখেন, আলে দুধ একটু বারবারই খাচ্ছে ভাই, এ দেখেন খাওয়া দাওয়া দেখেন, এ দেখেন, মানে একটার খাওয়া হলে আরেকটা খাচ্ছে, এই দেখেন, এই ছেড়ে দাও, চরম হারে খাচ্ছে, খাওয়া দাওয়ার কোনো হিসাব নেই।
এই যে, এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, চরম হারে, চরম হারে ব্যস্ত হয়ে গেছে।
এই টান এটা দাও, এটা দাও,
এই যে, মানে তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা হওয়ার পরে একটা বাচ্চা এক্সট্রা ভাবে আপনার খাওয়াইতে হবে।
দেখে দাও। হ্যাঁ তিনটা বাচ্চা, জি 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 জি, এটা এটা খাওয়াতে পারবে, সমস্যা নেই। একটা খাওয়া হলে আরেকটা ধরে রেখে দিলে আরেকটা খাওয়াতে পারবে, খাটো করে ধরো।
জি জি, আরেকটা খাওয়াতে পারবেন। এই হচ্ছে বিষয়।
জি,
আর ভাইজান দামটা কেমন পড়বে?
দাম যদি মাছ হবে তিনটা সেট আপ যদি কোনো দর্শককে দামে যদি নিতে চায়, হ্যাঁ তিনটা মিলে আর এই বরকিটা মিলে দাম পড়ে 25,000 টাকা, অনলি পড়ে 25,000 টাকা।
25,000 টাকা।
দুইটা বিটলের পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা, তিনটার দাম দিলাম 25।
জি
ইনশাল্লাহ কোনো যদি হৃদয়বান ব্যক্তি যদি মাছ সব সেট আপটা নেন, আমি আশা করি ইনশাল্লাহ রহমতে লস হবে না।
জি
খালি গরমের বা পড়বে। এই তিনটা বাচ্চা ইনশাল্লাহ দেখেন কত টাকা বিক্রি করতে পারেন। আর তিনটারই দেখেন একদম খেলা করতেছে পুতুল, আর তিনটারই চোখ দেন মার্বেল।
জি জি, অনেক সুন্দর।
আর এটা দেখছেন একদম কিন্তু আনকমন দেখেন, ঠিক আছে কি?
জি জি, এই যে দেখুন, মানে চারটা মিলে 25।
চারটা মিলে 25, দুইটা পাঠা, এটা পাঠি আর এটা হচ্ছে এর মা।
জাত কিন্তু ভালো, আপনার তিনটা করে বাচ্চা ছাগলের।
জি হ্যাঁ, তিনটা করে বাচ্চা হয়।
পেটের অবস্থা দেখুন, হ্যাঁ এগুলা কিন্তু পেটের, অনেকে কিন্তু বলে যে তিনটা করে বাচ্চা হয়, হ্যাঁ কিন্তু এই যে তার প্রমাণ দেখুন।
জি ভাইয়া, জি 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 জি, এটা তার প্রমাণ, এটাই তার প্রমাণ, এ হচ্ছে বিষয়, এটাই তার প্রমাণ।
ভাইজান কি দেখান এবার?
জি ভাই, এটা দেখাও পাঠার বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি, এটা হচ্ছে বিটলের করসের একটি পাঠার বাচ্চা।
কি জাতের ভাই? বিটলের ক্রস একটি পাঠা বাচ্চা। কত যাবে এটা?
জি ভাইয়া, এটা বাচ্চা ভাইয়া কবলকা। জি, এটার বয়স যাচ্ছে আপনার হচ্ছে 6.5 মাস।
বাচ্চা কয় মাস? মানে ফেস পাঞ্চ এবং কান দেখুন, বডি ফিটনেসগুলো দেখুন, অসাধারণ।
জি জি ভাইয়া, জি
আচ্ছা, সেক্ষেত্রে ডবল হার্ডির সেও এটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ, ডবল আটির স্যার। এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে, কোনো দামাদামির অপশন নাই, এক দাম পড়বে হচ্ছে 16,500 টাকা।
16,500 অনলি।
এক দাম পড়বে 16,500 টাকা, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
আল ভাই কি দেখছি এটা?
জি ভাই, এটা হচ্ছে বয়ের করস।
বরের ক্রস, একবারে তো মানে সুঠামদের জিনিস এটা।
জি, সুটাম দেওয়ার জিনিস কিন্তু কিছুটা কিন্তু বিটলের সংমিশ্রণ রয়েছে, এটা হচ্ছে বিষয়।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি, এটার দাঁত যাচ্ছে ভাই 6 দাঁত।
কয়া যাবে ভাই এটা? 6 দাঁত,
আর এটা কিন্তু ছাগলটা ভরপুর প্রেগনেন্ট, এই যে।
ভরপুর প্রেগনেন্ট। পেট দেখে যেটা মনে হচ্ছে ভাই,
আর এর কিন্তু ভাই 4টা করে 3টা করে বাচ্চা হয়, সেটা উপর আল্লাহ জানে।
জি,
এর আগেও কিন্তু 3টা বাচ্চা দিছে।
কারণ পেটের যে অবস্থা ভাই,
পেটের যে অবস্থা, আর এই যে পিছনের স্থলটা একটু দেখিয়ে দিবেন।
এই যে বড় হয়ে গেছে, ওলান কিন্তু ছেড়ে দিছে, পেটও ঝুলে গেছে, ওলান ছেড়ে দিছে এবং পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি জি ভাই, জি জি ভাইয়া, জি
সবগুলা সিমটম কিন্তু এই ছাগলটা রয়েছে 100% ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টি থাকছে।
জি ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট। জি হ্যাঁ, গ্যারান্টি থাকবে। গাব না থাকলে 10টা টাকা নিয়ে চলে যাবে।
আচ্ছা, কি পারে দেওয়া আছে ভাই এটা?
মানুষ তো একটার বদলে একটা পাল্টা দেয়, আমার কাছ থেকে 10টা টাকা নিয়ে চলে যাবেন।
আচ্ছা, এটা কি পারে দেওয়া আছে?
এটা দেখানো আছে ভাই, বিটল পাঠাতে দেখা দেওয়া আছে, 100% বিটল পাঠাতে দেখা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে দাম পড়বে, কোনো দামাদামির অপশন নেই, নিলে পরে 35,000 টাকা দাম নেবো।
অনলি পড়বে 35।
অনলি পড়বে 35,000 টাকা, ভরপুর প্রেগনেন্ট ছাগল।
আল ভাই মাথা নষ্ট করা ছাগল ভাই, বিটেল।
জি ভাই, এটা হচ্ছে বিটল ভাইয়া, বিটেল। এটা হচ্ছে বিটেল 100 পিওর,
এই যে দেখুন, একেবারে অসাধারণ জিনিস ভাই,
একদম অসাধারণ। দুধের রেকর্ড 2 লিটার।
2 লিটার।
হ্যাঁ, 2 লিটার রেকর্ড দুধের।
আচ্ছা, এটা হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে ভাই আপনার 36 প্লাস, 1-2 ইঞ্চি কম বেশি হতে পারে।
36 প্লাস। কত যাবে ভাই?
এর দাঁত হচ্ছে 6 দাঁত।
6 দাঁত, দেখা দেন।
দাঁতটা দেখে দিচ্ছে যে
অনেক বিগ সাইজের ছাগল, একদম বুক পরিমাণ চলে গেছে।
অনেক বিগ সাইজের ছাগল ভাই। জি ভাইয়া, জি।
এই হচ্ছে অবস্থা, এই যে দেখুন। আচ্ছা, বর্তমান কি অবস্থা এটার?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই। এটা দেখানো আছে আপনার হচ্ছে 2 মাসের উপরে দেখানো আছে।
2 মাসের উপরে।
জি, এই দেখেন দুধের টাঙ্কিটা দেখেন, অসাধারণ।
অসাধারণ হয়ে যায়, প্রচুর পরিমাণে দুধ আর দুধ।
মানে কি ভাই, দেখেন প্রচুর পরিমাণ দুধ, দুধের কোনো কমতি হবে না। এই যে দুইটাই কিন্তু ক্লিয়ার, এই যে দুইটাই ক্লিয়ার।
জি জি,
দুধের বানটা দেখছেন কত সুন্দর।
দুধের রানী যাকে বলে।
জি ভাইয়া, দুধের কোনো কমতি হবে না।
এই যে।
বাচ্চা ইনশাল্লাহ এটা কিন্তু 3টা করে বাচ্চা হয়।
আচ্ছা,
পেট দেখলে ছাগল দেখলে বোঝা যায় কিন্তু।
এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা যদি কোনো দর্শককে তা ভাই নেয়, তার আগে একটা কথাই বলবো, ছাগল যারা কিনবেন এই সেক্টরে এসে বুঝে শুনে তারপর এখানে ছাগল ক্রয় করবেন। ভাই আমি এটা নিবো, নিতে চাচ্ছি ভাই, টাকা লাগাচ্ছি, এরকম বিভ্রান্ত কখনো ফেলাবেন না। লাস্টে ছাই দিয়ে মানে আপনাকে ধরা যায় না, হিসাব হচ্ছে এটা।
জি,
এটা নিলে পরে দাম পড়ে 35,000 টাকা, আর 1,000 টাকা কম পড়বে, 34,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা,
এক দাম পড়বে 34।
34,000 টাকা, বলেন কি?
পিওর বিটল পাইছি কমে, দিবও কমে ইনশাল্লাহ।
জি
আমার তো এই ছাগল যে কোনো খামারে যাবেন, এই ছাগল কিনতে লাগবে 50-55।
জি
আমার কাছে নিবেন, যে কোনো 10টা বড় খামার যাচাই করে আসবেন, আমার কাছ থেকে এক ছাগল প্রতি 15,000 20,000 টাকা এরকম পাবেন। কেন কম পাবেন? আমি পাইছি কমে, দিব কমে, লাভ কম সেল বেশি, দামে কম, মানে ভালো। হিসাব হচ্ছে এটা।
জি, তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো আমি।
আল ভাই, আমরা মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি ভাইজান, বিটল,
জি ভাই, এটা বিটল ভাইয়া, কিন্তু এটা কিন্তু খুবই হাই হাই করসের বিটল।
হাই কোয়ালিটির ক্রসের বিটেল।
জি বিটল।
এই যে দেখুন, বেশ খাওয়া দাওয়া চলছে ভাই, বাচ্চাও খাচ্ছে, মাও খাচ্ছে পাতা।
জি, আর বাচ্চাও দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে মন শান্তি বাচ্চা দিছে ভাই।
জি
দেখেন কার ভিতর থেকে কি বাচ্চা বাড়ে ছবি, একটা পাঠা একটা পাঠি।
এই যে দেখুন, পাঠা পাঠি, এই যে দেখুন।
জি, এটা হচ্ছে পাঠা আর একটা হচ্ছে পাঠি।
জি, তো
তারপর ভিডিও কলে উনি একবার না 10 বার দেখে নেবে।
বাচ্চাগুলো অনেক সুন্দর আসছে ভাই।
হ্যাঁ, বাচ্চাগুলো অনেক সুন্দর। এই যে খাওয়া দাওয়া দেখিয়ে দিচ্ছে, দেখেন আপনি দেখেন ভালো করে খাওয়া দাওয়া দেখিয়ে দিচ্ছে। যাও লাগা দাও, হ্যাঁ হ্যাঁ নিচে লাগা দাও রে,
এই যে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
চরম হারে কিন্তু খাবে। এই যে দেখুন, খাওয়া দাওয়ার টেনশন নাই।
জি, খাওয়া দাওয়ার টেনশন নেই ভাই, খাওয়া দাওয়া চলতেছে। হ্যাঁ ছেড়ে দাও।
জি জি জি, এই যে খাচ্ছে দেখুন,
দেখছেন দুধের কোনো কমতি নেই, একটু পর পরে ঘুরে ঘুরে এসে খাবে।
মানে জি জি, ওলানটা বেশ ভালো,
তারপরে কিন্তু পাতা পাতিও কিন্তু খাওয়া ধরছে ভাই, বুঝতে পারলেন? হ্যাঁ ওলান ভালো, বিটল মানেই মনে হয় দুধের রানী।
দুধের রানী যাকে বলে, এই জন্য বাচ্চাগুলো বেশ বড় হবে।
হ্যাঁ টান দাও। জি জি ভাইয়া, জি জি।
হ্যাঁ, দুধ পাচ্ছে এবং পাতাও কিন্তু খাওয়া শুরু করে ফেলছে।
আর মুখের ব্যান্ডটা দেখছেন ছাগলটার, একদম আনকমন, দেখছেন?
জি জি জি, কত যাচ্ছে ভাই মাছ হওয়াটা?
আর কালারটা কত সুন্দর। এটা দাঁত যাচ্ছে, মাছের দাঁত যাচ্ছে ভাই 2 দাঁত।
2 দাঁত,
জি, 2 দাঁত না ভাই, 4 দাঁত, 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট, নতুন 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, নতুন 4 দাঁত, এগুলা কিন্তু আরো বাড়বে। আর হাইটে কেমন যাচ্ছে মাছ হওয়াটা?
জি, হাইটে আছে ভাই 33 প্লাস, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে, এ হচ্ছে বিষয়।
33 প্লাস। জি ভাই, মাউস হাউস সেটআপটা কারো পছন্দ হলে দামটা কেমন পড়বে ভাই?
এ মাছ সেট আপ যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে মাছের দাম নেব হচ্ছে, কোনো দামাদামির অপশন নেই, একদম পরে 32,000 টাকা।
একদম পড়বে 32।
মাছের দাম পড়ে 32।
জি জি, এই যে,
একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা, বাচ্চা দুটো গোদ ফুল দেখেন অনেক সুন্দর, বাচ্চা দুটো দেখেন ছবি একদম গোদ ফুল বাচ্চা দেখেন।
জি অনেক সুন্দর আসছে। জি জি, এই যে এগুলো অনেক বাড়বে।
হ্যাঁ অনেক বারবার বাচ্চা দেখেন দুইটাই দেখেন, আল্লাহর রহমতে বলা লাগে না, দেখেন ভাই বোন।
জি, আর সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
হ্যাঁ সব মনে করেন ইনশাল্লাহ দিয়ে দেবো।
আল ভাই, কি দেখাবেন এবার?
জি ভাই, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, খুবই উন্নত মানের দেখেন।
পাঞ্জাব বিটেল, উন্নত মানের জিনিস। এই যে দেখুন, খাওয়া দাওয়া চলছে।
জি এই দেখেন খাওয়া দাওয়া চলছে।
আচ্ছা, করা যাবে এটা?
এটা দাঁত কি বলবো ভাই, প্রথমত এটা ফার্স্ট প্রেগনেন্ট, এটা দাঁত যাচ্ছে কবলে 2 দাঁত, এই যে 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, ফার্স্ট প্রেগনেন্ট কি বেড়াতে গেছে?
আর হ্যাঁ এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে ভাইয়া।
বিটল পাড়া দিয়ে।
আর এটা 3 মাস হলে দেখাই দেওয়া আছে, কিছুদিন কম বেশি হবে। দেখেন ওলান এক দেখে ধরতো একবারে বটের আটাই দেখেন, এই যে কি বলবো, এই দেখেন একবারে বটের আটাই, যে একদম বটের আটা, ঠিক আছে, দুইটা দিয়ে দেখা যাচ্ছে দেখেন একবারে বটের আটাই।
জি জি, হাইটে তো বেশ ভালো, বটের আঠা। জি জি,
যে
এই যে দেখুন ভাই, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে ভাই যদি ছাগলটা নেয়, 10 টাকা আমার যাচাই করে তো আমি বলছি যে আওয়াল ভাইয়ের কাছ থেকে দামে কম পান তাহলে কিনবেন, না হলে কেনার কাম নেই।
জি,
এই ছাগলটার দাম নেবো, কোনো দামাদামির কোনো অপশন নাই, এক দাম পড়বে 18,500 টাকা।
একদম পড়বে 18,500।
18,500 টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আল ভাই, অনেক সুন্দর আমরা জোড়া ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, দুইটাই হচ্ছে পাঞ্জাব বিটলের করসের কিন্তু খাসির বাচ্চা,
পাঞ্জাব বিটেলের ক্রসের খাসি বাচ্চা দেখুন।
খুবই হাই কোয়ালিটির করস।
আচ্ছা, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাইজান, মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম মাশাআল্লাহ চলতেছে ভাই। আর এটা কিন্তু বড় বাচ্চা, এটা কিন্তু দুধ খাওয়া বাচ্চা না, তাও বলে দিই, মানে ভিডিওতে যেটাই বলি বাচ্চা, সেটা কিন্তু আসলে দুধ খাওয়া কিন্তু সবটি বাচ্চা হয় না।
জি জি জি,
এর বয়স কিন্তু চলতেছে ভাই আপনার হচ্ছে 6.5 মাস করে।
6.5 মাস করে, তাহলে বুঝতে হবে।
জি জি ভাই, এখনো দুধের দাঁত।
হ্যাঁ, এগুলা বাচ্চা ডবল হাড্ডির, আর এগুলা বাচ্চা কিন্তু অনেক বাড়বে।
জি, অনেকদিন মানে এটা বলবো কি, এটা গরমের বা পড়লে এগুলো খাসি হতে টাইম লাগবে না।
জি জি,
এখন তো দেখেন রসুনের চোষায় দেখেন,
এই যে এখন তো হাইট ভালো এগুলোর,
হ্যাঁ হাইট আছে এখন মোটামুটি আছে 29 প্লাস করে।
29 প্লাস করে।
জি, হাই কোয়ালিটি ভাইয়া।
এই যে একেবারে হাই কোয়ালিটির ক্রস। ভাইজান দামগুলো কেমন পড়বে এগুলো?
এ দুটা যদি দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে জোড়ার দাম নেব 24,000 টাকা।
24,000 টাকা
ফিক্সড রেট পড়বে 24,000 টাকা, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জোড়া, 24,
জোড়া 24, 12,000 টাকা পিস একসঙ্গে নিলে, আর কেটে নিলে সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে, দাম বেশি পড়বে।
12,000 টাকা পিস। জি, আলোচনা সাপেক্ষে দাম একটু বেশি পড়তে পারে, এই হচ্ছে বিষয়।
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ কিছু দেখিয়ে দেন, সম্পূর্ণ কিছু দেখিয়ে দেন।
এ দেখেন বডি ফিটনেসটা আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখুন, আর এগুলো খাসি কিন্তু, এই যে
জি, আর মুখটা ভালো করে দেখিয়ে দেন, মুখমণ্ডলটা দেখছেন অনেক সুন্দর দেখেন।
মুখমণ্ডলটা অনেক ভালো। এই যে ডবল হার্ডের জিনিস।
হ্যাঁ, ডবল আটির জিনিস।
আল ভাই, বেশ বড় সড় একটি ছাগল।
জি ভাই, হ্যাঁ, এটা হচ্ছে বিটলের করস, পাঞ্জাব বিটলের করস, খুবই উন্নত করস।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স যাচ্ছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি, এই যে 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
হাইটে কেমন চলছে?
হাইট আছে ভাই আপনার হচ্ছে 32 প্লাস, 1 ইঞ্চি কম বেশি হতে পারে।
আচ্ছা, বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা এটা মোটামুটি দেখানো আছে ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি, এটা নিলে পরে দাম পড়বে হচ্ছে 12,500 টাকা।
এটার দামটা কেমন পড়বে?
আরও 500 কম নিলে পরে একদম ফিক্সড রেট পড়বে 12,000 টাকা।
12,500 অনলি, 12,000 টাকা।
কোনো দামাদামির কোনো অপশন হবে না আজকের ছাগলগুলো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
খরচ দেওয়া সম্ভব? আল ভাই, কি জাতের ছাগল দেখছে এবার?
জি ভাই, এটা হচ্ছে বিটল ভাইয়া।
বিটেল, উন্নত ক্রস,
জি, খুব উন্নত খরচ, ডবল হাটির জিনিস।
ডবল হার্ডের জিনিস।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া চলতেছে।
খাওয়া দাওয়া চলছে। কত যাবে ভাই এটা?
জি ভাই, এটা দাঁত যাচ্ছে আপনার 4 দাঁত।
কত যাবে? 4 দাঁত।
এই দেখেন একদম চকচকে।
হাইটে কেমন চলছে ভাই এটা?
এটা হাইট আছে ভাই হচ্ছে আপনার 32, 33 প্লাস, সর্বনিম্ন 32 আছে।
আচ্ছা, বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে 3 মাসের কাছাকাছি।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা কিন্তু রানিং পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন, এই যে পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি জি, এই যে অনেক সুন্দর জিনিস।
এটা নিলে পরে দাম পড়বে, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 22,000 টাকা।
ভাইজান, কি পাঠা বাচ্চা?
জি ভাই, এটা 100% এটি তোতাপুরীর একটি পাঠার বাচ্চা দেখাবো।
100% তোতাপুরী পাঠা বাচ্চা।
জি, তো তার দেখেন যে কালারটা ইনশাল্লাহ এর ভিতরেও আইছে, দেখেন একদম পিওর।
এই যে অসাধারণ। জি, পিওর কালার, ব্যান্ড, কোয়ালিটি একেবারে অসাধারণ, ডবল হান্ড্রেড।
মুখের ব্যান্ডটা দেখছেন? জি জি ভাই, অনেকজন আবার এরকম ভাবে দেখায়, দেখেন আমি দেখাই দিই, এই দেখেন ভাই তোতা।
জি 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 জি
অনেকজন কিন্তু দেখায়, এজন্য মুখে কোনো হাত নাই, পাঞ্চে কোনো হাত দেবো না, যা আছে দেখে নেবেন।
জি জি, এই যে
যত বড় হবে তত মুখের অ্যাঙ্গেলটা তত আর এরকম হবে, টিয়া পাখির মতন।
জি জি। আচ্ছা ভাইজান, এটা কমা যাবে?
জি ভাই, এটার বয়স যাচ্ছে ভাই আপনার হচ্ছে 6.5 মাস।
6.5 মাস।
জি হ্যাঁ, অবশ্যই দেখে দিব।
অনস্য দেখা দেন।
পাটার ক্ষেত্রে অন্ধকোষটাই মেনে যায়, দুইটাই ঠিকঠাক রয়েছে।
এই যে ঠিকঠাক রয়েছে।
জি, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদারি অপশন নেই, পাইসিও কমে দিবেও কমে, আমার কথা হলে একটা ছাগলে 500-1000 টাকা লাভ হলে মেলে, একটা ছাগলে 5-10 হাজার টাকা লাভের দরকার নেই।
এটার দামটা কেমন পড়বে? জি জি, 16,500 অনলি।
এটার দাম পড়বে 16,500 টাকা, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
আল ভাই সুপার জিনিস দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, এটা হচ্ছে 100 গুজুরি ভাইয়া।
100% গুজরি পাঠা বিডার।
জি জি ভাইয়া, বিডার। জি
এই যে অনেকে বিডার চায়।
জি ভাইয়া, এই দেখেন দুল আছে।
জি
আর এটার হাইট আছে কিন্তু ভাই মোটামুটি আপনার হচ্ছে 39 হাইট আছে।
39, অনেক বিগ সাইজ তো ভাই এটা।
জি, অনেক বিগ সাইজের ভাইয়া।
এই যে একেবারে বুক পরিমাণ আপনার।
জি, বুক পরিমাণ ভাইয়া।
এই যে দেখুন কয় যাবে এটা?
জি, এটার দাঁত যাবে ভাইয়া মোটামুটি আপনার হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
হাইটে বলতে বুক পর্যন্ত কি বলতে আমার মাথা পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কি একটা অবস্থা।
এ হচ্ছে বিষয়। জি হ্যাঁ,
পাঠা তো এমনই হওয়া দরকার, কারণ পাঠাও বড় বাচ্চা বড়।
আসলে যেগুলো বলে 38 39 হাইট ছাগল, সেগুলো কিন্তু আপনার 30-32 হাইটের কিন্তু পাঠা কিন্তু ওর উপরে উঠতে পারবে না সচরাচরে।
জি জি জি
37-38 হাইটের মাল হলে এগুলো মাল দিয়ে আপনি প্রয়োজন করতে পারবেন খামারে।
জি জি,
আর এই বিডারটা আজকে তো বলছি যে দাম দিব, ওই বিডারটা যে আজকে নিতে পারবে, আমি আশা করি যে ইনশাল্লাহ যে দামে দিব, যে প্রাইসে দুধ খা বাচ্চা কিনতে লাগলে ওই প্রাইস লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
এর প্রাইসটা বলে দেবো, কোনো আলোচনা সাপেক্ষে নাই। ভিডিওতে মাল আনছি বিক্রি করতে, বিক্রি করবো।
জি,
দাম লেও 55,000 টাকা, 55,000 টাকা দাম লেও 100 এই গুজরি মালটা, আর পিওর বিট, কোনো দামাদামি কোনো অপশন নাই, 10 টাকা কম বললে হবে না।
দাম নেবেন 55,000 টাকা, পিওর বিট। জি ভাইজান, প্রিন্টের মধ্যে বাচ্চা।
জি ভাই, প্রিন্টের ভিতর ভাইয়া।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার বিটলের ক্রসের একটি হাই কোয়ালিটির একটি ক্রসের বাচ্চা ভাইয়া।
ক্রসের বাচ্চা, মেয়ে বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা। কমা যাবে এটা?
জি, এটার বয়স চলতে ভাই আপনার 5.5 মাস।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম পড়বে 8,000 টাকা।
একদম পড়বে 8,000 টাকা।
ডবল হার্টির জিনিস একদম পড়বে 8,000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই, সম্পূর্ণ খরচ।
জি জি, ডবল হাড্ডির জিনিস।
তারপরে ইনশাল্লাহ মুখ দিয়ে যেহেতু বের হয়েছে ইনশাল্লাহ তারপরে দিয়ে দেবো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। বিটলের ক্রসের কিন্তু শিংটা এসে কিছুটা কিন্তু হরিয়ানার।
জি, হরিয়ানার, মানে উন্নত ক্রস, অনেক বিগ সাইজের ছাগল।
জি, উন্নত ক্রস। জি, হাইট আছে ভাই 32 প্লাস।
আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে এটা ভাইজান? 32 প্লাস।
জি, এটা দাঁত যাচ্ছে ভাই 4 দাঁত।
আচ্ছা, কত যাচ্ছে এটা? 4 দাঁত।
জি, এই যে নতুন 4 দাঁত, খামার উপযোগী।
আচ্ছা, 4 দাঁত, খামার উপযোগী। বর্তমান কোন অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে আপনার 1 মাসের কিছুদিন কম বেশি হবে।
জি
যেটা 1 মাস 1.5 মাস 2 মাস বলবো ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই।
জি
3 মাসের নিচে কোনো ছাগল একজোল বলে গাভিন আছে সেটা গাব গ্যারান্টি হবে না ভাই।
জি,
আর দর্শকও অনেক প্রতারিত হয়েছে, অনেক নাকি খামারি 2 মাস 1.5 মাসেও নাকি গাব গ্যারান্টি দেয়।
আচ্ছা,
এজন্য বলবো যারা 2 মাস 1.5 মাস গাব গ্যারান্টি দিবে, ঠিক আছে কি, লিখিতভাবে নেবেন, ছাগল যেটা গাব না থাকবে সেটা বদলে দেবেন, আর 4টা ছাগল যেন দেয়, এ হচ্ছে বিষয়।
জি, এই হচ্ছে বিষয়।
জি,
আচ্ছা, কি পাড়াতে গেছে ভাই এটা?
এটা দেখানো আছে আপনার 100 বিটল বাড়াতে দেখানো আছে।
100 বিটের বাজার রানিং তো ভাইজান এটা,
জি, রানিং পূর্বে বাচ্চা ছিল, দুধের রেকর্ড 1 লিটার। এই দেখেন মাথা নষ্ট করা দুধ, এই দেখেন, আরে এই দেখেন দুধের রেকর্ড 1 লিটার, অসাধারণ মানে কি ভাই, এই দেখেন, এই দেখেন।
মানে মাথা নষ্ট করা ওলান, দেখুন অসাধারণ। এই যে দেখুন ওপরওয়ালার নিয়ামতটা দেখুন।
জি, একবার দুধের টাঙ্কিটা দেখছেন কত সুন্দর, মানে এখন যে দুধের রেকর্ডার, হ্যাঁ ভাই, এটা যদি নিয়মিত দুধ মনে হয় যে প্রতিদিন দুধ দেয়, সর্বনিম্ন 1 কেজি করে দুধ হবে।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি, প্রত্যেক দিন দুধ দেওয়া পারবে, প্রতিদিন।
প্রত্যেক দিন আপনারা দুধ দহন করতে পারবেন, কাঁচা ঘাস দিলে আরও বেশি বাড়বে।
জি জি ভাই, এটা যদি কোনো দর্শককে দাবায় যদি নেয়, কোনো দামাদামির অপশন নাই।
এটার দামটা কেমন পড়বে?
এই দুধের ছাগলটার দাম পড়বে অনলি পড়বে 17,500 টাকা, অনলি 17,500 টাকা পড়বে।
অনলি পড়বে 17,500।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আর ভাই সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই এই দুইটা কিন্তু ভাই পাঠার বাচ্চা, ওর মাটাকে সেল করছি আর এই বাচ্চা দুইটা আছে, ঠিক আছে।
পাঠা বাচ্চা। জি আচ্ছা,
সেক্ষেত্রে এই দুইটা কিন্তু আমি খাসি বানাই দিতে পারবো। আবার যদি কোনো দর্শককে তারপরে যদি বলে যে না ভাই পাটা নিবো, পাটাও রাখতে পারবে।
জি
এই দুটো আমি খাসি করে দিব ইনশাল্লাহ। দেন একদম
ছোট ছোট, জি
একদম ছোট ছোট বেশি, এই দেখেন বেশি দুটো কিন্তু একদম ছোট ছোট, এই দেখেন এটা তোলায় দেওয়া যাবে, পাঠাও রাখতে পারবে।
এই যে পাঠাও রাখতে পারবেন, আবার তোলাও দিতে পারবেন, খাসি বানান।
জি, আবার খাসি বানাই দিতে পারবে। জি, এখন হাইট আছে ভাই আপনার 28.5 করে আছে।
এখন হাইট কেমন যাচ্ছে? জি জি, কবলে বাচ্চা, এগুলা বাড়বে।
দুইটা বাচ্চা, হ্যাঁ কবলকা বাচ্চা, কবলকা বাচ্চা,
জি জি, এই যে দেখুন,
ভুসি মুসি খের দিয়ে মাখাই দিবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই ভাই।
এই যে পাতা কিন্তু চরম হারে খাচ্ছে, ভুসি সব রকমের জিনিস খাবে।
হ্যাঁ, পাতা ঘাস ইনশাল্লাহ খাওয়ার কোনো টেনশন নেই। জি ভাই, এর জোড়া ধরে যদি কোনো দর্শককে তারপরে যদি একসঙ্গে নিতে চায়, সেই ক্ষেত্রে আমি মনে করবো যে ইনশাল্লাহ তার লাভবান হবে।
ভাই দাম কেমন পড়বে জোড়া?
এর জোড়ার দাম পড়বে অনলি পড়বে 27,000 টাকা দাম পড়বে ভাই।
27,000 টাকা।
তারপর যদি কাছে খাসি বানাই নেবো, আমি খাসি বানাই দিতে পারবো।
জি জি,
মানে উদ্যোগ গেলে পড়তেছে আপনার 13,500 টাকা পিস, ঠিক আছে কি?
13,500 টাকা পিস। জি।
আর এটাই এক বাচ্চা যে কোনো জাত কিনতে যাবে, এক বাচ্চা পড়বে 17-18 হাজার টাকা।